গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই এই যে ঘরের মধ্যে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। তারপরে এখন বাসি কাজ এখনও হয়নি, উঠেই মুখ টুক ধুয়ে তারপরে যে ক্যামেরাটা অন করে তোমাদের সামনে কথা বলতে আসলাম। এখন এই তোমাদের সাথে একটু কথা বলে তারপরে বাসি কাজকর্মগুলো সব করব। আর এখন বাজে হচ্ছে 6:45। বাবা উঠনি এখনও, উঠবে একটু পরে উঠে যাবে। আর ভাবলাম ততক্ষণ আমি একটু হাঁটাহাঁটি করে নিই। সকালবেলা উঠতে কিন্তু বেশ ভালো লাগে, দেখবা পাখির ডাক কত সুন্দর, খুব ভালো লাগে সকালে উঠতে। আর এখনও আমাদের এখানে ঠান্ডা কমেনি, এখনও হাওয়া দিয়েই যাচ্ছে। তো এখন একটু লাগে সোয়েটারটা পরতে সকালবেলা লাগে, কিন্তু এই 10টার পরে আর লাগবে না। এখন তাও লাগে না, 10টার পর থেকে আর লাগে না, কিন্তু ওই যে সন্ধ্যার সময় আবার লাগে। এই মানে সকাল আর সন্ধ্যাটাই এই কমছে না, কখন কবে কমবে জানি না। না যাই, এখন আমি একটু বাসি কাজকর্ম করি, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। কাজকর্ম হয়ে গেল, বাসি সমস্ত কাজকর্ম। তো এবারে আমি করব কি, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা হচ্ছে জল দিয়ে নিব। কেন বলো তো, এই যে হাওয়া হচ্ছে, ধুলাগোলা সব ঘরে ঢুকে যাবে। তো জল দিলে কি আর ঢুকতে পারবে না কিছুক্ষণের জন্য আর কি, তারপরে তো আবার শুকিয়েই যাবে, রোদ উঠছে, হালকা হালকা রোদ উঠছে। তো যাই এখন এই জায়গাটা জল দিয়ে তারপরে বাদবাকি কাজ। তো চলো তোমরা সারাদিন দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো।
তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10:30। তো এইদিকে হচ্ছে আমার তরকারি কাটা হয়ে গেছে। তরকারি কাটার মধ্যে সেটাও তোমাদেরকে দেখানো হয়নি, কারণ দেরি হয়ে যাচ্ছে আর দেখানোর টাইম ছিল না। তো এইদিকে হচ্ছে দেখো এই যে করলা আর আলু হচ্ছে কেটে নিয়েছি, সেটা হচ্ছে ভাজা হবে। আর এদিকে হচ্ছে রসুন ছুলে নিয়েছি, সেটা হচ্ছে কিসের জন্য, আমাদের এই যে শাকের জন্য, লাউ শাক। তো এই হচ্ছে এখন রান্নাবাড়ি হবে, আর বাদবাকি দেখি কি রান্নাবাড়ি হয়।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও সকলে ভালো আছি। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ থাকে এবং বিপদ মুক্ত থাকে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমার ঘুম থেকে উঠে চা খেয়ে দেরি করেই উঠি, তোমরা সকলেই জানো। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, হবে লাউ শাক আর আলু করলা ভাজা। আর কালকে যে রান্নাঘরে যে রেসিপি হয়েছে ওটা দিয়ে দুপুরবেলা হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই রান্না, তারপরে দেখা যাবে রাত্রি কি হয়। তো দেখতে থাকো তোমরা সারাদিন। বন্ধুরা, এই যে এখানে আমার আলু করলা ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে লাউ শাক হচ্ছে, আর ভাত তো হয়েই গেছে, এই যে, আর ডালও হয়ে গেছে। করলা আলু ভাজা হলেই আমার রান্না কমপ্লিট। তো এই যে বুড়ো চলে এসেছে, মানে তোমাদের কাকু, ভাত দিয়ে দিচ্ছি। লাউ শাক হয়েই এসছে।
আমাদের তো রান্নাবাড়ি হয়ে গেল। রান্নাবাড়ি ওই যে শাক করেছে, আর আলু দিয়ে করলা দিয়ে ভাজা, আর ডাল, আর গতকালের যে রান্না হয়েছিল সেটা যেটা আছে ওটা দিয়ে হয়ে যাবে। তো এবারে হচ্ছে বাসন টাসন মাজার এইসব পালা। তো যাই এখন আমি বাসনটা মেজে নিই।
ওদিকে হচ্ছে বাসন মাজা হয়ে গেল, দেখলেই তোমরা বাসন টাসন মেজে ঘরে চলে আসলাম। ঘরে চলে এসে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে হচ্ছে ঘরটা মুছে নিব, আজকে তো বৃহস্পতিবার আবার। তো কি গরম লাগছে এখন আবার, মানে থেকে থেকে এত গরম লাগে, আবার থেকে থেকে এত ঠান্ডা লাগে, কি বলবো আর। রোদ উঠেছে যেমন আমাদের যেমন এই ঘরে যেমন ঠান্ডা, হ্যাঁ, আর বাইরে যখন যাব খুব গরম। এই বিশেষ করে 10টার পরে তো রোদ উঠে যায়, তারপরে তো আরও মানে খুবই গরম, তখন থাকা যায় না। আর এইদিকে হচ্ছে ফ্যান চালালে তখন হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগছে একটু, মানে কি বলবো, ভালো মতন তাহলে গরমটাই পড়ে যাক। এদিকে আবার সোয়েটার টোয়েটার সবই পরতে লাগছে, এদিকে আবার এত গরম, গরমে না কোনো কিছু করা যাচ্ছে না কি, কিছুই বুঝতে পারছি না আর কি। আসল কথা ওয়েদারই এত চেঞ্জ হয়ে গেছে না, মানে যখন গরমের দরকার তখন গরম পড়ছে না, তখন ঠান্ডা হয়ে আছে, আর যখন ঠান্ডার দরকার তখন হচ্ছে গরম হচ্ছে, এই হচ্ছে। এর আগের বার এই যে এইবারই তো ঠান্ডা প্রথমে পড়বে না পড়বে না করে তারপরে এমন ঠান্ডা দিল, প্রথমে তো গরমই ছিল, ঠান্ডা পড়ছিলই না, তারপরে এমন গরম দিল, আরে সরি এত ঠান্ডা দিল, তখন মানে তখন একদম কাঁপানি উঠা দিয়েছিল। না যাকগে, বেশি দেরি না করে লাভ নেই, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। এখন হচ্ছে আমি তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই।
তো বন্ধুরা এখানে রান্না হয় যে এত মানে কালি পড়ে আর তেল ওড়ে না, তেল কাজটা হয়ে গেছে একদম, রডগুলো আলোই হয় না। তো মুছে দেই একটু, তাহলে একটু আলো হয় মুছে দিলে। দেখো কেমন কালি কালি করে গেছে সব কালি। এই যে রান্না করতে নিলে তখন আলো দেখাই যায় না, একটু মুছে পরিষ্কার করে দেই তাহলে একটু আলো হবে। ভয়ও লাগে, এই যে শুধু ফিতা দিয়ে বাঁধা না, ভয় লাগে প্রচন্ড, খুলে আসে নাকি দেখছো কত কালি।
এই নোংরাটা মাঠে ফেলে দিয়ে আসি। আগে তো টুকরি ছিল, ভেঙে গেছে, তোমরা দেখেছো। এখন এই যে বস্তার মধ্যে জমা করি।
তো আমার স্নান পূজা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। স্নান টান করে পূজা টুজা দিয়ে তারপরে ক্রিম মাখলাম। তার কিছুক্ষণ পরের থেকে দেখি আমার এই চোখ দুটো খুব চুলকাচ্ছে, এত চুলকাচ্ছে না, ভাবলাম এসে একটু তোমাদের সাথে কথা বলি, আর মানে ভালোই লাগছিল না। চোখটা দেখো কেমন ফুলে ফুলেও গেছে। একটুখানি শুয়েছিলাম, চোখ দিয়ে জল পড়ছিল, খুব খুবই চুলকাচ্ছে। এমন চুলকাই না মানে মানে ভিতরে সব মানে আঙ্গুল ভিতরে মনে হয় ঢুকে যায়, এরকম হয় আমার যখন চুলকায় আর কি চোখ। তো ভাবলাম না এখন একটু কমেছে, চোখে মুখে একটু ঝাপটা দিলাম, তারপর একটু কমেছে। তো এসে এই যে বিকির এই দেখো এই যে গেঞ্জিটা না ছিঁড়ে গেছে, দেখো এই যে গলার এই জায়গাটা, তো এই জায়গাটা একটুখানি সেলাই করে দিই। তো আবার এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। মা এই যে স্নানে গিয়েছে, স্নান থেকে আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আবার যাবো হচ্ছে ভুরু তুলতে। দেখেছো আমার ভুরুগুলো খুব উঠে গেছে দেখো। তো এই যাবো, খাওয়া এটা সেলাই করে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে যাবো। ফোন করেছিলাম ওই কাকিমুনিটাকে যে থাকবা কি না। অনেক সময় ওরা ওই কাকিমুনিটা ঘুরতে যায়, কোথাও যায় তো থাকে না, বেশিরভাগ সময় ফোন করি থাকে না। তো ভাবলাম তাহলে আজকে একটা ফোন করি। ফোন করলাম, তখন বললো যে হ্যাঁ আছি, 3:30 3:45টার দিকে আসো। বললাম ঠিক আছে। এখন বেজেই গেছে 3:10। খাওয়া দাওয়া করতে করতে আমার ওই 3:45 বেজেই যাবে। হয়ে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সেলাইও হয়ে গেল। বেশি না, একটুখানি মানে সেলাই করে গেছিলাম, হয়ে গেল। ওদিকে আবার বাবাও চলে এসেছে। বাবা মনে হয় স্নান করছে, তাই মা ওই যে গরম জল দিচ্ছে বাবাকে। মার স্নান হয়েই গেছে, বাবাকে গরম জল দিচ্ছে, কারণ আমাদের এখানে এখনো গরম জল দিয়ে স্নান করতে হয়, ঠান্ডা এখনো কমেনি। তো হয়ে গেল। তাহলে এবার আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপর তোমাদের সাথে আসছি কথা বলতে। খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়লাম, এই যাচ্ছি এখন হেঁটে হেঁটে, একদম রাস্তা ফাঁকা। খাওয়া দাওয়া একটু আগে হলো, তারপরে রেডি হলাম, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। যাই এখন তাড়াতাড়ি হাঁটি। চলে আসলাম পার্লারে, এবারে যাই উপরে উঠি।
চলে আসলাম বাড়িতে। বাড়িতে চলে এসে জামা কাপড় ছাড়া হয়ে গেল। তো এসে তোমাদেরকে তখন দুপুরবেলা বললাম না, চোখটা এত চুলকাচ্ছে, দেখো এখনও লাল হয়ে যাচ্ছে, কারণ এই যে ভুরু তোলার সময়, হ্যাঁ এই যে চোখের মধ্যে ঢুকে গিয়েছিল এক দুটো পাতা। তারপরে তো এসে ওখানে একটুখানি জল দিলাম, বাড়িতে এসে একটুখানি জল দিলাম, খুব চুলকাচ্ছে, একটুখানি চোখটা বন্ধ করে এখন একটুখানি শুয়ে থাকবো। শুয়ে থেকে এখন বেজে গেছে 5টা 20, একটু পরেই সন্ধ্যা লেগে যাবে, একটুখানি শুয়ে থাকি, তারপরে সন্ধ্যা দিব। তো চলো একটুখানি এখন শুয়ে থাকি, তারপরে আবার তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7টা। তো আমার চা খাওয়া হয়ে গেছে, চাটা খাওয়া দাওয়া করে তারপরে এসেছি। আজকে হচ্ছে কি করবো বলো তো, আজকে হচ্ছে ছোলাটাকে ভাজবো। ভাজবো হচ্ছে কি দিয়ে, এমনিও খাওয়া যায়, এমনি লবণ দিয়ে এসব দিয়েও খাওয়া যায়, কিন্তু এটা আমি একটু এর সাথে দিব পেঁয়াজ, টমেটো আর লঙ্কা আর হচ্ছে ধনেপাতা। তো দেখো সব আমার এই সমস্ত কিছু কাটা হয়ে গেছে, আর ছোলাটাকে একটু সিটি মারা হয়েছে। আর এদিকে দেখো কড়াইও বসে দিয়েছি, গরম এখনো হয়নি, তেল দিয়ে দিব গরম হলে। তো চলো এদিকে তাড়াতাড়ি করে করে নিই এটা, খুব খিদে পেয়ে গেছে। মানে হট করে মনে পড়লো যে মা আগে করতো অনেক দিন আগে, ও তাও অনেক দিন আগে করেছিল, তোমরা দেখেছো কি না মনে নেই, নাকি ভিডিও তখন আমরা করতাম না, হ্যাঁ এটাই হবে, হ্যাঁ আমরা ভিডিও করতাম না। তো এটা হচ্ছে মাই করতো, মার থেকেই শেখা। তো আমি ভুলে গেছিলাম, মার থেকে শুনে নিলাম কী কীভাবে কী করতে লাগবে, তো মা আমাকে বলে দিল। তো এই যে এখন হচ্ছে এটা আমি করি, তাড়াতাড়ি করে নিই, খুব খিদে পেয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। তেল গরম হয়ে গেছে, এবারে হচ্ছে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা বেশি ভাজতে লাগবে না, হালকা হালকা করেই ভেজে নিতে হবে। আর তারপরে হচ্ছে এই যে টমেটো আর ধনে পাতাটা, এটা হচ্ছে পরে দিব। আর এখন দিয়ে দিব হচ্ছে ছোলা। এবার ছোলার মধ্যে একটুখানি লবণ দিয়ে দিতে হবে।
এবারে হচ্ছে সামান্য হলুদ দিয়ে দিব। ছোলাটা আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো এবারে হচ্ছে আমি দিয়ে দিব যে টমেটো আর ধনে পাতা। এবারে একটু নেড়ে দিই। আমার ছোলা হয়ে গেল, ছোলা ভাজা। এই দেখো আমাদের তিনজনের জন্য বেড়ে নিয়েছি। আর এখানে একটু কড়াইতে রেখে দিয়েছি, ওটা বাবা আসলে খেতে পারবে। আর একটু একটু করে হলেই হয়, কারণ ছোলা এমনিতেই অনেকক্ষণ পেটে থাকবে। তো এখন দিয়ে আসি, মাকে দিয়ে আসি আর বিকিকে দিয়ে আসি, তারপরে আমি খাবো। এই যে আমাদের তিনজনের জন্য। তো এবারে হচ্ছে দিয়ে আসি, মাকে ফার্স্টে দিয়ে আসি। মা, ও মা, এ নাও
এতগুলো দিছো?
খাও। ও মা, আচ্ছা যখন আমরা তুমি একদিন অনেক দিন আগে করছিলে না এটা, তখন তো আমরা ভিডিও করতাম না, না
তুমি কতটুকু নিছো? হ্যাঁ, না ভিডিও করার সময় করছি।
করছি? ও আমি আরো ভুলে গেছি, আমি ভাবলাম যে করা হয় নাই, ভিডিওতে দেখানোই হয় নাই, আমি তাই ভাবলাম।
না করা হয়েছে।
না তখন তো তুমি করছিলে না?
হ্যাঁ, তুমি ফার্স্ট করলা।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে নাই আমি ভিডিওতে দেখানো হয়েছিল কি না।
ভালো হয়েছে।
হয়েছে,
দারুণ হয়েছে।
ঠিক আছে খাও। তোমরা দেখলেই মাকে দিলাম, তবে বিকিকে দিলাম, বিকিকে দেওয়া সেটা দেখানো হয়নি তোমাদেরকে। তো এই যে আমি নিয়ে চলে আসলাম। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে হচ্ছে লাইক ও শেয়ার করে দিও, আর এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।